হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. India জোট, যা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে বিজেপিকে রোকার জন্য দীর্ঘদিন ধরে ইন্ডিয়া জোট করেছিল। সো এই ইন্ডিয়া জোট কতদিন ধরে আর জোটে থাকবে? আমরা জানি আগামী পাঁচই ফেব্রুয়ারি দিল্লিতে নির্বাচন এবং আটই ফেব্রুয়ারি দিল্লিতে নির্বাচনের ফলাফল ঘোষণা হবে। এই সময়ে দিল্লিতে তিনটে রাজনৈতিক দল, যেগুলো ভীষণ বড় বড় রাজনৈতিক দল, তারা ভোটে লড়াই করছে। একদিকে দেখতে পাচ্ছি সেইখানে ক্ষমতায় থাকা দীর্ঘদিনের আম আদমি পার্টি কেজরিওয়াল, উল্টো সাইডে নরেন্দ্র মোদীর বিজেপি এবং কংগ্রেস রাহুল গান্ধীর দলও সেখানে লড়াই করছে। এখন ইন্ডিয়া জোট মানে তো আপ, সেই সঙ্গে কংগ্রেস একত্রিত, অথচ সেই জায়গায় আজকের আমরা দেখছি সেই ইন্ডিয়া জোটের দুটো দল আপ এবং কংগ্রেস দুজনেই একই জায়গায় লড়াই করছে। এখন এইখানে একটা জিনিস আমাদের বুঝতে হবে, বিভিন্ন রাজ্যে যে সমস্ত রাজনৈতিক দল ক্ষমতায় আছে বা বড় বড় রাজনৈতিক দল, তারা কোন রাজনৈতিক দলকে বেশিরভাগ সাপোর্ট করছে। ওয়েস্ট বেঙ্গলের তৃণমূল কংগ্রেস আম আদমি পার্টিকে সাপোর্ট করবে বলে প্রকাশ্যে তারা ঘোষণা করে দিয়েছে। এমনকি আম আদমি পার্টির কেজরিওয়াল মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছাও জানিয়েছেন। সেই সঙ্গে সঙ্গে সমাজবাদী পার্টির অখিলেশ যাদব, সেও দেখেছি আম আদমি পার্টির সাপোর্ট দিয়েছে। আগের বার উত্তরপ্রদেশ থেকে আম অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি খুব সুন্দর ফলাফল করেছিল। এখন সেই অখিলেশ যাদব, মমতা বন্দ্যোপাধ্যায় উভয়ই আম আদমি পার্টিকে দিল্লিতে সাপোর্ট করছে। কিন্তু এই ইন্ডিয়া জোটের আর একটা শরিক দল আরজেডি, লালু প্রসাদ যাদবের, বিহার থেকে তারা কংগ্রেসকে সাপোর্ট করছে। সো এই জায়গায় তো আমাদের ভাবতে হবে এবং বুঝতে হবে, বিজেপির বিরুদ্ধে আম আদমি পার্টি আবার কংগ্রেস দুজনায় লড়াই করছে, কিন্তু ইন্ডিয়া জোটের আম আদমি পার্টি এবং কংগ্রেস একে অপরকে কটাক্ষ করতে ছাড়ে না। তাহলে দিল্লির যে সমস্ত নাগরিকরা আছে তারা কাকে ভোট দেবে? নাকি মাঝখান থেকে কংগ্রেস এবং আম আদমি পার্টি দুজনের ভোট ডিভাইডেশন হয়ে আর মাঝখান থেকে বিজেপি একাই জয়লাভ করে চলে যাবে, আর তারপর যে সমস্ত ইন্ডিয়া জোটের দল রয়েছে একে অপরের সঙ্গে ফাটল সৃষ্টি হবে, সেটা একটু বুঝতে হবে।
আগামী পাঁচই ফেব্রুয়ারি দিল্লির নির্বাচন, আটই ফেব্রুয়ারি ঘোষণা। সুতরাং এই সময় তো বিজেপি বিরোধী হিসাবে দিল্লিতে সবথেকে ফেভারিট দল হিসাবে আম আদমি পার্টি, because তারা দশ বছরেরও বেশি দিল্লিতে তারা ভোটে লড়াইয়ের মাধ্যমে সেখানে জয়লাভ করে নির্বাচিত হিসাবে সরকার চালাচ্ছে। তাহলে মাঝখান দিয়ে কংগ্রেস সেও চলে এলো আম আদমি পার্টির বিপক্ষে রাজনীতি করার জন্য, বিজেপিও চলে এলো আম আদমি পার্টির বিপক্ষে রাজনীতি করার জন্য। সাধারণ মানুষ তো এখন দিশেহারা। অন্য রাজ্যের যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদের দিকে যে সমস্ত নাগরিকরা চেয়ে আছে, তারা যদি একত্রিত এক জায়গায় ভোটটাকে দেওয়ার জন্য আহ্বান করত, তাহলে মানুষদের দ্বিধাদ্বন্দ্ব বা দ্বিধাগ্রস্ত হতো না। আপনি দেখুন, তৃণমূল কংগ্রেস ওয়েস্ট বেঙ্গল থেকে তারা আম আদমি পার্টিকে সাপোর্ট করে দিল, ইউপি থেকে সমাজবাদী পার্টি অখিলেশ যাদব সেও আম আদমি পার্টিকে সাপোর্ট করে দিল, মাঝখান থেকে আরজেডি বিহারের লালু প্রসাদ যাদব কংগ্রেসকে সাপোর্ট করে দিল। এখন দিল্লির নাগরিক কাকে ভোট দেবে? দীর্ঘদিনে ক্ষমতায় থাকা আম আদমি পার্টিকে, না কংগ্রেসকে, নাকি বিজেপিকে? একটা জিনিস ভালোভাবে বুঝতে হবে, এই যেন না হয় যে কংগ্রেস তার নৌকাটা ডুবে গেল, আম আদমি পার্টির দীর্ঘদিনের সেখানকার সরকার সেও হয়তো পড়ে গেল, কারণ কংগ্রেস এবং আম আদমি পার্টিতে ভোগ ভাগ হয়ে যাওয়ার জন্য। মাঝখান দিয়ে বিজেপি তাদের নৌকাটা দিব্যি চালিয়ে নিয়ে দিল্লির মসনদ দখল করে নিল। এরকম যদি হয় তাহলে কিন্তু আটই ফেব্রুয়ারির পরে আম আদমি পার্টি এখন থেকে কংগ্রেসকে যেভাবে বলছে যে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীরা আপকে হারানোর জন্য দিল্লিতে নির্বাচনে লড়াই করছে, কারণ দিল্লিতে শক্তিশালী কংগ্রেসের কোনো সেরকম দলের প্রতিষ্ঠাতা কেউ নেই, দীর্ঘদিন আপে এখানে ক্ষমতায় আছে, তারপরেও কেন এখানে কংগ্রেস তাদের দল নিয়ে এসে রাজনৈতিকভাবে ভোটে লড়াই করছে? বিজেপি তারা তো দেখছি কংগ্রেসকেও বিচ্ছে, কখনো আম আদমি পার্টিকেও বিচ্ছে। আর বিগত কয়েক বছরেও আমরা দেখেছি আম আদমি পার্টির একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, তাকে জেলে রাখা হয়েছিল। এমনকি এই দলের একজন বিধায়ক সঞ্জয় সিং রাউত, তাকেও জেলে রাখা হয়েছিল। আম আদমি পার্টিটাকে দীর্ঘদিন ধরে দিল্লিতে যে সমস্ত মানুষরা আছে খুব ভালোবাসে, তা না হলে দশ বছর ধরে একটা রাজনৈতিক দল সেখানে ক্ষমতায় থাকতে পারতো না। আর এই দশ বছর ক্ষমতায় থাকার পরে আজকের কংগ্রেস ইন্ডিয়া জোটে থাকার পরেও আম আদমি পার্টির সঙ্গে লড়াই করা শুরু করে দিয়েছে। এ থেকে বুঝতে হবে ইন্ডিয়া জোট যেটা আছে সেটা কতদিন থাকবে, ভোটে হারার পরে সেটা ভেঙে যাবে না তো?
কিংবা ওয়েস্ট বেঙ্গলে আজকের আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিআইএম বা কংগ্রেস, বিভিন্ন রকম রাজনৈতিক দল আছে। যেদিন এখানেও ভোট হবে ওয়েস্ট বেঙ্গলে, যেদিন বিহারে ভোট হবে, ইউপিতে ভোট হবে, সেই সব জায়গায় এই ইন্ডিয়া জোট যে রাজনৈতিক দলগুলো আছে, এখানে একে অপরের গিয়ে তাদের প্রার্থী দেবে না তো, একে অপরের ভোট কাটুয়া হিসেবে ভোটগুলোকে কেটে কেটে আর বিজেপি সুবিধা করে দেবে না তো। রাজনীতিতে একটা জিনিস আছে, কেউ কারুর ভাই হয় না, কেউ কারুর সঙ্গে শরিক করে না, প্রত্যেকে প্রত্যেকের স্বার্থ এবং সিদ্ধি হাসিল করার জন্য তারা চেষ্টা করে। এই আপনি কংগ্রেসকেই ভালোভাবে দেখুন, তাদের অনেক জায়গা ভরাডুবি, আবার অনেক জায়গা ভালো। ভারতবর্ষের বিরোধী দল হিসেবে এই মুহূর্তে কংগ্রেস, অতীতে তারা ক্ষমতায়ও ছিল, ক্ষমতা বিচ্যুত হওয়ার পর তারা এখন বিজেপি বিরোধী প্রধান মুখ। অথচ এমনও কিছু রাজ্য রয়েছে যে রাজ্যগুলোতে অন্য অন্য রাজনৈতিক দলগুলো খুব শক্তিশালী, কিন্তু সেই জায়গা কংগ্রেসটা তারা ছাড়তে চায় না। তারা তাদের শেষ চেষ্টাটুকু করে যে আমরা ভোটে জিততে পারি আর না পারি, কিন্তু আমরা প্রার্থীগুলোকে দেব। এরকম একটা সিচুয়েশান যদি প্রত্যেকটা রাজ্যে হতে থাকে, তাহলে সেই ভোট পরবর্তী কোনো রাজ্যে যদি ফলাফল একটু ডাউন হয়, খারাপ হয় এবং বিজেপি জয়লাভ করে, সেই জায়গা থেকে তো ইন্ডিয়া জোট বেশি দিনের জন্য টিকবে না, খুব তাড়াতাড়ি ইন্ডিয়া জোটটা ভেঙে যাবে। সুতরাং বিজেপিকে হারানোর জন্য যে ইন্ডিয়া জোট করা হয়েছিল, সেই ইন্ডিয়া জোট কতদিন থাকবে সেটা এখন ভাবনার চিন্তার বিষয়। সেই সঙ্গে সঙ্গে বহু বুদ্ধিজীবীরা একটা কথা বলছেন যে এই নির্বাচন ফেব্রুয়ারি মাসে যেটা দিল্লিতে চলছে বা হবে, সেখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তৃণমূল কংগ্রেস যে আপের সাপোর্ট দিয়েছে, সেখানে বহু বাংলা ভাষাভাষী মানুষ এখন তাদের বাসস্থান হিসেবে রেখে দিয়েছে। সুতরাং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন আপকে সাপোর্ট করেছে, তখন আপের অরবিন্দ কেজরিওয়ালকে সেই রাজ্যের বাঙালি ভাষাভাষী মানুষগুলো ঢালুয়া কলে ভোট দেবে। Very good. Next আপনি দেখুন সমাজবাদী পার্টির অখিলেশ যাদব, উত্তরপ্রদেশ, দিল্লির একটা সাইট যাদের পূর্বাঞ্চল বলে, এই পূর্বাঞ্চলের যদি সমাজবাদী পার্টির অখিলেশ যাদবের দিকে চেয়ে দিল্লির কিছু মানুষ আপের দিকে ভোট দিয়ে দেয়, তাহলে এক একটা আপ ভালো একটা ভোট পাচ্ছে। কিন্তু উল্টো সাইডে আর একটা জিনিস ভালোভাবে দেখুন, দিল্লিতে বিহার থেকে বসবাসকারী যে সমস্ত বিহারিরা সেখানে বসবাস করছে, সেখানে আরজেডির লালু প্রসাদ যাদবের এই দলে থেকে যারা বার্তা দিয়েছে যে আমরা কংগ্রেসকে সাপোর্ট করছি, because Congress আমাদের কিছুটা সিট ছেড়ে দিচ্ছে, এবং দিয়েও ছিল বিহারে, যদি এরকম কিছু একটা ভাবনা চিন্তা করে সেখানে তারা ভোটটা কংগ্রেসের দিকে দিয়ে দেয়, তাহলে একদিকে দেখুন আপনারা আপ এবং কংগ্রেস উভয়ে কিন্তু ভোট ভাগ বাটোয়ারা হয়ে গেল। মাঝখান থেকে বিজেপি তারা সাম্প্রদায়িক বিভিন্ন রকম রাজনীতি করে, তারা দীর্ঘদিন হিন্দুত্বের জেগার তোলে, আর এই হিন্দুত্বের রাজনীতিতে যারা বিশ্বাসী সেই সমস্ত বজরং, আরএসএস, হিন্দু পরিষদ, এরা যদি একত্রিতভাবে ভোট দেয় বিজেপিকে, মাঝখান থেকে যদি দিল্লির বিজয়রথ আপের যে জয় জয়াকার ছিল সেটা যদি ভরাডুবি হয়, মাঝখান থেকে কিন্তু বিজেপি অনেকটা লাভবান হয়ে যাবে। সুতরাং ইন্ডিয়া জোট কতদিন চলবে কতদিন চলবে না সেটা তো সময় হলে আমরা বুঝতে পারবো, বিশেষ করে আটই ফেব্রুয়ারি পরে রেজাল্ট ঘোষণার পর। কিন্তু এই মুহূর্তে আমাদের একটা জিনিস বুঝতে হবে বা জানতে হবে যে অন্য অন্য রাজ্যে যখন ভোট আসবে, এই ইন্ডিয়া জোটের বিভিন্ন শরিক দলগুলো একে অপরের সঙ্গে যুদ্ধে না লিপ্ত হয়, একে অপরের সঙ্গে না ভোটে গিয়ে প্রতিদ্বন্দ্বিতাই শুরু করে দেয়। সুতরাং আমাদের এটা খুব ভাবনা এবং চিন্তা করা দরকার। সুতরাং ইন্ডিয়া জোট কতদিন চলছে না চলছে সেগুলো আগামী দিল্লি নির্বাচন থেকে আমরা অনেকটাই খোলাসা এবং পরিষ্কার হয়ে যাব। এরপরে আবার এটাও ঘটতে পারে দিল্লি নির্বাচনে আপ বার হয়ে যেতে পারে, বিজেপি এবং কংগ্রেস সেখানে পর্যদুস্ত হতে পারে। তারপর কংগ্রেস হয়তো আপের ওপরে হিংসা করে বলবে যে তারা আমাদের সঙ্গে এরকম কারচুপি করে ভোটে জিতে গেছে, সুতরাং ইন্ডিয়া জোটে আর একটা ফাটল সৃষ্টি হয়ে যাবে। আমরা অলরেডি দিল্লির নির্বাচন নিয়ে একটা ভিডিও করেছিলাম যে সেখানে কম করে আট লক্ষ মতো মানুষ নতুন করে ভোটার এনেছে। এমনকি আপ তারা এগুলোকে দাবি করছে যে এগুলো এখানকার মানুষ নয়, নতুন করে ভোটার করেছে। এমনকি কিছু কিছু মানুষ তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া হয়েছে। সেই দিল্লির একজন সংসদ, এই আপের সংসদ সঞ্জয় সিং রাউত, তার ওয়াইফকেও নির্বাচনের লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে। তারা এই জায়গায় সাংবাদিক সম্মেলন করে বলেছে যে এতগুলো মানুষ নতুন যুক্ত হয়েছে, যে সমস্ত মানুষ এখনও পর্যন্ত এখানে বসবাস করে, এখনও মারা যায়নি, অথচ তাদের ভোটার লিস্ট থেকে নামগুলো কেন বাদ চলে গেল? এমনও কারচুপির জন্য তারা অভিযোগ করছে আম আদমি পার্টি, বলছে আগের বছর আমরা যেখানে ছ হাজার দুশো মতো ভোটে জিতেছিলাম, এবারে সেখান থেকে অলমোস্ট এগারো হাজার ভোটারকে বাদ দেওয়া হয়েছে এবং নতুন করে প্রায় ছ শতাংশ ভোটার যুক্ত করা হয়েছে। সুতরাং আগের বারে আমরা ছ হাজার ভোটে জিতেছিলাম, এবারে যদি ওলট পালট হয়ে যায় ভোটটা, সে জায়গায় তো আমাদের অনেকটা হার হয়ে যাবে। সুতরাং দিল্লি নির্বাচনে ঘিরে এখন ভারতবর্ষের বিভিন্ন রাজ্য কিন্তু সেই দিল্লি নির্বাচনের দিকে চেয়ে আছে। আর দিল্লি নির্বাচনে যেভাবে তিনমুখী লড়াই চলছে তিনটে রাজনৈতিক দলের, একে অপরকে বিঁধতে কেউ ছাড়ে না। কারণ ভোটের ময়দানে কিন্তু ইন্ডিয়া জোট হোক আর এন এনআই এ হোক, যেই হোক, কিন্তু একে অপরকে কেউ ছাড়ে না। আপনি দেখুন এই সময় কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সে যেই হোক আর যে যাকেই সাপোর্ট দিক, কিন্তু ভোটের ময়দানে আপনারা দেখবেন কেউ কাউকে এক বিন্দু পর্যন্ত জায়গা ছাড়ে না, সেটা দিল্লি থেকে আমরা দেখতে পাচ্ছি। সুতরাং ইন্ডিয়া জোট কতদিন চলবে আর না চলবে সেটা সময়ে কথা বলা যাবে। সুতরাং সবাই চোখ রাখুন, দেখতে থাকুন, দেখা যাক আটই ফেব্রুয়ারিতে কী রেজাল্ট হয়। তারপরেও আমরা মতামত দিতে পারবো যে সত্যি কতদিনের জন্য ইন্ডিয়া জোট সেটা দীর্ঘদিন ধরে করা হয়েছিল বা করেছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের পর্যন্ত থাক, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।